তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে সানডে, আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী বাড়িতে ছোটোখাটো করে হয়, তবে ছোটোখাটো করে করলেও মানে খাটনিটা তো যেহেতু নিজেকে একাকেই সামলাতে হয়, যার কারণে প্রচুর পরিশ্রম আজকে গেছে এবং কালকের দিনটাও আশা করি যাবে। তো বিষয়টা হচ্ছে কালকে যাতে কম চাপ থাকে, যার কারণে আজকে একটু কাজটা সামলে নিয়েছি। আর বেলা করে শ্যাম্পু ট্যাম্পু করে উঠতে উঠতে প্রায় 3:30 বেজে গেছে, আর চুল শুকায়নি এখনও, তো সেই কারণে আর সিঁদুরটা পরা হয়নি। যাই হোক, সেটা মেন বিষয় নয়। মেন বক্তব্য বিষয় হচ্ছে এই যে আমাদের ওয়াইটিন সনাতনধর্মী মেইডামের সাথে সেবক দাদার বন্ধুত্ব হয়ে গেল। বলি হ্যাঁ, আমে দুতে যদি এক হয়ে যায়, এই যে আদারে আটি হয়ে কি আমরা গড়াগড়ি খাবো? এই যে মেইডাম এবং সেবক দাদার একটা টিম তৈরি হয়েছে। ওইদিকে শিয়ালরা সব মেইডাম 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 করতা ছিল। আর আমি যদিও বা সেবক দাদা সেবক দাদা অত করিনি, কিন্তু সেবক দাদাকে আমার মন্দ লাগে না, না না মানে মানুষ হিসেবে মন্দ লাগে না, কারণ উনি অত ধারে পাচে থাকে না, ঠিক আছে, নিজের মতো নিজে লাইভ করে রাত্রিরে, বেশ ভালো মানুষ আর কি। হ্যাঁ, আমার যতটা দেখে মনে হয়। এইবার চারিদিকে হচ্ছে এখন মিনাকে নিয়ে, মিনা এটা কেন করলো, ওটা কেন করলো। মিনার দাদা মাংস আর ফুচকা এনেছে, বলছে মাংসটা নাকি দিনেই রান্না হয়েছে। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে মাংস নাকি রাতে রান্না হয়নি। জানি না মানে কি খেয়ে যে এরা কন্টেন্ট বানায় জানি না। যখন মিনা বলছে যে মাংসটা সন্ধ্যাবেলায় রান্না হচ্ছে, দেখাচ্ছে সমস্ত কিছু, ফুচকা খাওয়ার পর বৌদি করছে, মিনা তাকে দেখিয়ে দিচ্ছে, তাও বলছে মাংসটা ওই বেলা রান্না হয়েছে। তারপরে সেই দিন যে তোমার হচ্ছে মিনা চাঁদনি মার্কেটে গেছিলো এসপ্ল্যানেডে, সেইখানটায় কেউ কেউ বলছে সেবক দাদা ছিল, কেউ কেউ গুদীপ্তকে দেখতে পেয়েছে। মানে এদের কল্পনার শেষ নেই। এরা মানে নিজের মতন করে যেমন খুশি তেমন করে কল্পনা চালিয়ে নিচ্ছে আর কি, নিজের মতন করে কল্পনা করে নিচ্ছে, ঠিক আছে। তো যদি এই মেইডাম আর সেবক দাদার মিলটা নিয়ে ওয়াইটির কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, শিয়াল তো প্রশ্নই করছে মেইডামকে, বলুন তো মেইডাম, বলুন তো কেন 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 সেবক দাদার ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি একসেপ্ট করলেন? এবং সেবক দাদাকেও কিছু কথা বলছে, বলছে সেবক দাদারও তো বাড়িতে সন্তান আছে, কেন সেবক দাদা মিনার পাশে রয়েছে? এবং মিনার দোষগুলো সে তুলে ধরলো। কি তুলে ধরলো? সেটা হচ্ছে মিনা প্রচুর ভুল করেছে, মিনার জীবনে খামতি আছে। আরে বাবা, ভুল করেছে, খামতি আছে বলেই তো মিনাকে এখন পস্তাতে হচ্ছে। না হলে কি এইভাবে খেসারত কাউকে দিতে হয়? নিজের সন্তানকে দেখার জন্য এত খেসারত দিতে হয়? একটু তো ভুল আছেই, আমরা তো কেউ বলিনি যে মিনা ভুল করেনি। হ্যাঁ, এই শিয়ালের কথার অনুযায়ী মিনা সব থেকে প্রথম ভুল হচ্ছে যেটা কিনা মিনা চুকচুকানি করেছিল। যেরকমটা শিয়াল সবসময় অল টাইম চুকচুকানি করে। শিয়ালের বর বাড়ি থাকে না, আর যখন জানতে পারে মেনে নেয়, কি আর করবে বলো, 5টা দিন তো সার্ভিস দিতে পারে না। হ্যাঁ, আর যে 1.5 দিন আসে সে 1.5 দিন সংসারের কাজ করতে বেচারা ব্যস্ত। তো কি করবে, জানে যে সংসারকে বাঁচিয়ে রাখতে গেলে, ছেলে পুলেকে সব ঠিকঠাক রাখতে গেলে এর এই ইতরামিটাকে আমাকে সঙ্গ দিতেই হবে। সবাই তার প্রদীপবাবুর মতন বেকার নয়, ঠিক আছে? তো যাই হোক, সেটা আলাদা কথা। সবাই তার প্রদীপবাবুর মতো নয় যে বারখা মাস্টার। তো এইটা তারপরে কিনা গুদীপ্তর সাথে রিলেশন রাখা, যেটা কিনা একদমই শিয়াল ঠিক বলেছে, এটা তো আমিও সহমত। গুদীপ্ত ছেলেটিকে আমার মোটেও পছন্দ হয় না, তার সাথে মিনা রিলেশন রাখুক এটা আমিও মন থেকে একদমই চাই না, মানে একদমই মানতে পারি না যে মিনা ওই গুদীপ্তর সাথে সম্পর্ক রাখুক। কিন্তু তারপরেও যে কথাটা আসছে, হ্যাঁ, তো সেটা কি কথা? সেটা হচ্ছে তোমার ও বলতে চাইছে যে ও নাকি বাচ্চা ছাড়া ফুর্তি করবে বলে সেই সময় বাচ্চা নেয়নি, সেই সময় ঘুরে বেরিয়েছে, সেই সময় বাচ্চা নেয়নি, হঠাৎ করে তার মনে হয়েছে। দেখো, অনেক সময় পরিস্থিতি থাকে না, অনেক সময় মানুষে হটকারিতা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, তারপরে সেই ভুলটা গিয়ে রিয়ালাইজ হয় যে হ্যাঁ আমি ভুল করেছি, এবং সেই ভুলটার মাসুল বলো, খেসারত বলো, সমস্ত কিছুই কিন্তু আজকে মিনাকে গুনতে হচ্ছে। যেই জিনিসটা সত্যি তো ইজি প্রসেসে হয়ে যায়, সেটা এত সময় লাগলো। তবে হ্যাঁ, মিনা আজকে এই জিনিসটা ইজি হয়নি, তার পিছনেও কারণ আছে। সেটা হচ্ছে মিনার কাছে সেই সময় টাকা পয়সা ছিল না। মিনা তার চ্যানেলটা কিভাবে দাঁড় করাবে, কিভাবে সে নিজে দাঁড়াবে, কিভাবে তার মাথার ছাদ হবে, বাপের বাড়ির লোকরা কিভাবে নেবে, সমস্ত কিছুটা বুঝতে চেয়েছিল। সে বাচ্চাটাকে হঠাৎ করে আনতে চায়নি। জানে যে নিজে এইটা মিনা তো ভুল করেছে, এটা তো অবশ্যই স্বীকার করেছে, জানে যে আমার ভুলের মাসুল আমার ছেলে কেন গুনবে, আমি আগে আমার নিজের সমস্ত কিছু ঠিক করি, তারপরে নয় ছেলেকে আনবো। তো যাই হোক, মিনা বলেছে আজকে যেহেতু ভিডিওতে অনেকেই জানতে চেয়েছে যে কবে হবে, কি হচ্ছে, তুমি তো শুধু বলছো যে বাচ্চা নিয়ে। তখন মিনা বলল সোশ্যাল মিডিয়ায় একদমই সে বলবে না, কারণ যেভাবে বলবে, হ্যাঁ, শত্রুপক্ষ বলো বিরোধী পক্ষ বলো, তারা অন্যভাবে এগোবে, আর তার ফলে মিনা তার বাচ্চাটাকে পাবে না। যার কারণে কিন্তু মিনা সোশ্যাল মিডিয়ায় একদম বাচ্চার সম্বন্ধে কিছুটা বলতে একেবারেই নারাজ, ঠিক আছে। তবে হ্যাঁ, এই যে কয়েকদিনের ভিডিওটাতে আমরা দেখতে পাচ্ছি যেই প্রদীপবাবু সবসময় মিনাকে ঠুকে কথা বলে, মিনাকে ছাড়া যেন প্রদীপবাবু কিছুই বলতে পারে না, মানে কিমার হাওয়াতে মিনাকে সবসময় ঠুকে ঠুকে কথা বলছিল, সেই প্রদীপবাবু কেমন জানি এরম এরম হয়ে গেছে। আর এই হওয়াটার পিছনে কারণটা কি বলতো দর্শক বন্ধুরা? তার মানে প্রদীপবাবু নিশ্চয়ই বুঝতে পেরেছে। দেখো, এরা কিন্তু ওভার কনফিডেন্স দেখাতে পারে, বাট এরা নিজেরাও বুঝতে পেরেছে যে সব কিছু অতটা ইজি নয়। আমি এগোচ্ছি, আমার বিরোধী পক্ষও যে কিচ্ছু করবে না তা নয়। বাচ্চাটাকে নেওয়ার জন্য মিনা যত দূর চাইবে যাবে, যদি মিনার ইচ্ছা হয়ে থাকে। কিন্তু একই ধারে বলছে সেবক দাদা কেন মিনাকে সাহায্য করছে, আবার এক ধারে বলছে বাচ্চাটা তো এরা পাবে না। তাহলে কি সেবক দাদার যদি ক্ষমতাই না থাকে তাহলে নিশ্চয়ই বাচ্চা পাবে না মিনা, তাই তো? আর যদি সেবক দাদার ইয়ে হয়ে থাকে, মানে কি বলবো, পাওয়ার থেকে থাকে, তাহলে নিশ্চয়ই বাচ্চা পাবে। মানে এই কি বলবো, এই শিয়াল বা এদের টিমটা দুরকমই কথা বলছে। যেরকম কিনা সেবক দাদাকে বোঝানোর চেষ্টা করছে একই ধারে যাতে মিনাকে সাহায্য না করে, আরেক ধারে এরা চেষ্টা করছে যে সেবক দাদা যদি বাচ্চাটাকে দিয়ে দেয় তাহলে তার কি ফিউচার হবে, মানে তাহলে তার কি হবে, হ্যাঁ, এই কথাটা বলছে। একবার বলছে যে বাচ্চা কখনোই যাবে না মায়ের কাছে, আবার একই ধারে বলছে যে সেবক দাদা যে হেল্প করছে কেন করছে, কি ফিউচার দেবে। মানে এরা কি বলবো, এরাও বুঝতে পারছে যে বাচ্চা মায়ের কাছেই যায়, কিন্তু মাকে একটু নড়ে চড়ে বসতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। হ্যাঁ, তবে এটাও তার সাথে ঠিক, কোর্টের ব্যাপার, ভারতবর্ষের সংবিধানকে আমাদের মানতে হবে, সংবিধানের উপরে কিছু নয়। তাই সেই জন্য সংবিধানের উপরে আমাদের ভরসা রেখে অপেক্ষা করতে হবে। তবে মিনার কনফিডেন্স দেখে মনে হচ্ছে, এরা বলছে যে মিনা ফেক কনফিডেন্স দেখাচ্ছে, বাচ্চা মিনা নেবে না বা বাচ্চা কখনোই যাবে না, মিনা মিনার মতন উড়েই বেড়াতে চায়। কিন্তু আমার যেন কোনো জায়গা থেকে মনে হচ্ছে এত দর্শকদের মিনা কতদিন ঠকাবে, সবে এক বছর হলো, আর না আরেকটা বছর ঠকাবে, তারপর যদি মিনাকে ওয়াইটিতে টিকে থাকতে হয়, তাহলে মিনা যদি তখন ঠকায়, তাহলে মিনাকে চিটিংবাজ বলেই আখ্যায়িত করবে। সুতরাং মিনা সোশ্যাল মিডিয়ায় থাকে, দর্শকদের ইমোশন নিয়ে এতটা নিশ্চয়ই খেলা করবে না। তোমরা শুধু একটু সময় দাও, দেখবে মিনা তার বাচ্চাটাকে পাবে। দেখো, আইন এত সোজা কিছু নয়, এগুলোতে যথেষ্ট সময় লাগে। তবে আমার যা মনে হয়, আর কিছু মাসের অপেক্ষায় হয়তো মিনার কাছে মিনার ছেলে চলেই আসবে, ফুটফুটে বাচ্চাটা মিনার কোলেই থাকবে। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই মেয়েটা আমার সমাজ সেবক দাদা কি আবার ঘাপলা করছে দেখতে থাকো, আমরা তো আছি।